তোর এক দেখো রে, এক নাঠি টাঙাই, কিয়া পালাইস কিয়া? হ্যাঁ? তোর হাড্ডি ফাড়ে দেম জানিস? তুই আজকে তুই বাড়ি সুন্দর পাওয়ার নইস। আজকে তুই বাড়ি সুন্দর পাওয়ার নইস। তোর নাখান ভাইয়ের মোর দরকার নাই। তোর লেখাপড়া আজকে থেকে বন্ধ। এলে তলতা যায়, চলতি মোর কমর ভাঙা বুদ্ধি। জানটা মোর শেষ করে ফেলেছে মোর ভাইয়ে।
হ্যালো। হ্যাঁ, সোনা, কও। হ্যাঁ, খাওয়া দাওয়া করছি বাবু, তুমি খাওয়া দাওয়া করছো? ওরে সোনা রে।
এ কনুং বলে দড়িখান ধরি আসি তো ভাই, ভুট্টে পাতাগুলা বান্ধি নিয়ে যাওয়া হইবে। আর সেই চেংড়া এলাও নাই। মুই এলা একলাই কি করং কন তো? চলতিরও পাং না। কি একটা ছাগলও আছে, বিচিও আছে। হ্যাঁ? যাং বাড়ি আগত যাং, দেখং কি করবে আছে বাড়ি। এলে তলতা যায়, চলতি মোর কমর ভাঙা বুদ্ধি। জানটা মোর শেষ করে ফেলেছে মোর ভাইয়ে। এলে গুণ থুবে, এলে গুণ থুবেন নয়। যখন পড়া পড়বে, চাকরি বাকরি করবে, তখন মোর আর এলে কোনো আর খবর নাই। তোর বড় ভাই না ছোট ভাই, বুঝছেন? বাড়ি আগত যাং, না ইয়ার একদিন, আর না হলে মোর একদিন। ইস, চলতিরে পাং না রে, বাপ রে বাপ। মোর জানটা শেষ করলে রে ভাই রে। হ্যাঁ, আর খালি টাকা, আর টাকা খালি। টাকা দাও, টাকা দাও, এটা নাগে, সেটা নাগে। আর মোর তো জাহানে না খুলে।
হ্যালো। হ্যাঁ, সোনা, কও। হ্যাঁ, খাওয়া দাওয়া করছি বাবু, তুমি খাওয়া দাওয়া করছো? ওরে সোনা রে, তুমি কখন খাবা? এমনিতে তোমার যা চেহারা হইছে, তুমি যদি না খাও আরো। হ্যাঁ, হ্যাঁ, সোনা, কও। আরে বলিও না রে, বাড়ি আসছি, ওই যে আমার দাদাটা, ওটার জন্য কথা কবার পাই না শান্তি মতো। দাদার জন্য শান্তি মতো কথা কবার পাই না আমি।
তার পুতা কিচ্ছু নিয়ে যাওয়ার নয়। বাড়িতে ইয়ে খড় বানাই। দেখবে কুটুকু না।
তুমি টাকা চিন্তা করো কে? তোমাকে না কত কছি যে টাকা চিন্তা করো না। আমার দাদা আছে না, দাদার মানি ব্যাগত সবসময় 500, 700, 1000 থাকে। কত দেওয়া লাগবে ফ্লেক্সিলত? কত? 200? হোক, সন্ধ্যাবেলা 200 টাকা পাঠিয়ে দেবো। 200 টাকায় তো খালি। ভালো করি ক, 200 টাকা দিয়ে হবে? আচ্ছা সোনা, আমি না 200 টাকা বিকাশে পাঠিয়ে দেবো তোমার। আচ্ছা, এখন তুমি লক্ষ্মী মেয়ের মতো করে উঠি যা, খাওয়া দাওয়া করো, যাও। আমিও যাবো, দাদাটা আমার ডাকছে, দাদাটার ওটা যাই দেখি কি করবে যাচ্ছে একলাই। বালবালাটার জন্য তো আমার শান্তি নাই জীবনত। না, থাকো সোনা, আমি না 200 টাকা তোমাকে পাঠিয়ে দেবো। আচ্ছা সোনা, আমি না 200 টাকা দিব, তুমি আগে যা খাওয়া দাওয়া করো, যাও, যাও, যাও। সময় অনেক হইছে, বেলা গেছে, যাও খাওয়া দাওয়া করো। হ্যালো।
হ্যাঁ রে বন্ধু। হ্যাঁ। আরে ওই খাতাখান মোর খুব দরকার ছিল রে। ওটা কোনা মোর অঙ্কের সবগুলো নোট করা আছে। তুই খাতাখান মোক দেস তো, মুই বিকেলে এলা বাজার যাইম। বাজার যাইলে তো মুই টাকা দিয়ে আর খাতাখান আনিম।
কে রে ভাই, তুই এটা বসি রে?
আরে,
আরে মুই ভুট্টে পাতালা থুয়ে আসছং, তোল দিবার পাং না। আর তুই এটা কিসের প্রেমের তুই আলাপ নাগাছিস রে?
আরে প্রেম নুমায় রে দা।
হ্যাঁ? তুই না কি শুরু করছিস তুই রে?
পরে কথা হই, পরে কথা হই, থাম।
হ্যাঁ?
না, পরে কথা হই। আরে বন্ধু, খাতাগুলো দেস।
ইয়েক মুই কি করিম ইয়েক রে?
এ দা, হ্যাঁ?
ইয়েক গুড়ি টুড়ি শেষ করিম নাকি রে?
মুই এই যে
এমন গুড়ান গুড়াইম না, এমন গুড়ান গুড়াইম, এক গুড়ি টুড়ি কম ভাঙি দেম কিন্তু।
তুই বুঝিস না, বুঝিস না কিছু।
হ্যাঁ, মুই না বুঝং। মুই কি না বুঝং?
খাতা চাবা দেখছং
মুই এলা ছোট ছাওয়া, মুই এলা বিয়া শাদী করা নাই এলা, মুই না বুঝং।
বালা বুঝিস মোর। মুই এটা খাতা চাবা দেখছং বন্ধুকটা, আর উই আসিয়ে মোক।
তুই খাতা চাবা নাছিস, মুই আসি, আটে ঘাটে মুই আসি, মুই শুনো না, তুই কি কি কবা নাছিস?
কি কইছং?
হ্যাঁ? কিসের যে প্রেমে, কিসের টাকা তুই, মোর টাকা তুই মাইনষের দিবার চাবা নাছিস?
কেমন ভগবান রে।
হ্যাঁ?
মুই একটা 200 টাকা দি খাতা কিনি নিবে চাইছং, দেখ তো এই যে করিমককে মুই খাতাগুলো চাইছং নাই, এই যে করিমের নাম্বার দেখ তো এটা।
এলা মুই করিম বুঝং, করিম আর খরিম আর মুই আর বুঝং লে।
এই জন্য তো কং, তুই বুঝিস কিছু পড়ালেখার। মানে, বুঝছং রে দা। তুই মোক পড়ালেখা করবে দিবেন নইস রে দা।
তুই এলা যা ভুট্টে পাতা যা নে, মুই মানি ব্যাগত টাকা থং, আর তুই চুর করে নিয়ে এলা, তুই ওই কোন টাকা, তোর বন্ধু না কোন মেয়ে, কোন প্রেম করিস, সেটা তুই টাকা দেস। হ্যাঁ?
হাগা মুই টাকা দেং?
টাকা না দিস মানে? মোর মানি ব্যাগের টাকা কায় নিয়ে যায়?
পকেট খরচের টাকা।
মোর মানি ব্যাগের টাকা নিয়ে যায়?
টাকা মুই
হ্যাঁ, তোর এক দেখো রে। এক নাঠি টাকা, কিয়া পালাইস কিয়া? হ্যাঁ? তোর হাড্ডি ফাড়ে দেম জানিস? তুই আজকে তুই বাড়ি সুন্দর পাওয়ার নইস। আজকে তুই বাড়ি সুন্দর পাওয়ার নইস। তোর নাখান ভাইয়ের মোর দরকার নাই। তোর লেখাপড়া আজকে থেকে বন্ধ। মুই আর টাকা দিবার না। ফির ঘুরি আসিস, তুই ফির ঘুরি আসিস। হ্যাঁ, তোক ভয় করিস তুই মোক।